মহান রব্বুল আলামিনের অসীম ক্ষমতায় বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরববাসীদের বিশ্বাস করানোর জন্য চাঁদকে আঙুলের নির্দেশে দ্বিখণ্ডিত করেছিল। উক্ত ঘটনাটি এই ভিডিওতে জানব। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ, ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। একদিনের কথা, মক্কার সেই সময় যখন মানুষ অন্ধকার যুগে ছিল নিমজ্জিত, সত্য আর মিথ্যার পার্থক্য হারিয়ে ফেলেছিল, সেই সময়ই আল্লাহর প্রিয় রসুল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম তার উম্মতের পথ প্রদর্শনের জন্য আল্লাহর আদেশে মানুষকে সত্য ও তাওহিদের দাওয়াত দিতে শুরু করেছিলেন। কিন্তু মক্কার কাফির নেতারা, বিশেষ করে আবু জাহেল নামের অভিশপ্ত ব্যক্তি, এই আলোকিত দাওয়াতকে মেনে নিতে পারেনি। সে সর্বদা নবীজিকে কষ্ট দেওয়ার চেষ্টা করত, তাকে বিদ্রুপ করত, মিথ্যা আর অপবাদ দিত। একদিন আবু জাহেল রাগে আর অহংকারে ফুঁসে উঠল। সে দৌড়ে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে বলল, ভাতিজা মুহাম্মদ, তুমি তো দাবি করো যে তুমি আল্লাহর নবী, তাহলে বলো তো দেখি আমার হাতের মুঠোয় কি আছে? যদি তুমি এটা বলতে পারো তাহলে আমি এখনই তোমার কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর চিন্তায় নীরব রইলেন। তিনি জানতেন গায়েবের জ্ঞান শুধুমাত্র আল্লাহর কাছেই রয়েছে। অতঃপর নম্রভাবে বললেন, হে চাচা, আমি বলতে পারবো না তোমার হাতের মধ্যে কি আছে, কারণ অদৃশ্যের খবর একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই জানেন। দুনিয়াতে কেউই গায়েব সম্পর্কে জানতে পারে না, শুধুমাত্র আমার প্রভু আল্লাহ তাআলা ছাড়া। রাসূলের এমন বিনয় ও সত্য ভাষণ শুনে আবু জাহেল মুচকি হেসে ব্যঙ্গ করল, যেন সে বড় কিছু প্রমাণ করে ফেলেছে। কিন্তু নবীজির মুখে একটি বারও রাগের চিহ্ন ফুটল না, বরং তিনি শান্ত কণ্ঠে বললেন, হে চাচা, আমি যদি নাও জানি তোমার হাতের মধ্যে কি আছে, তবে যদি তোমার হাতে যা রয়েছে তারা নিজেরাই আমার ব্যাপারে সাক্ষ্য দেয়, তাহলে কি তুমি ইসলাম গ্রহণ করবে? আবু জাহেল আত্মবিশ্বাসের সঙ্গে বলল, হ্যাঁ, যদি তা সত্য হয় আমি সাক্ষী দেব যে তুমি আল্লাহর রাসূল। অতঃপর প্রিয় নবীজি তার দৃষ্টি আবু জাহেলের মুঠোয় স্থির করলেন এবং বললেন, হে আমার রব, যদি তুমি ইচ্ছা করো তবে এই পাথরগুলোকে আমার সত্যতার সাক্ষী বানাও। সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতে অলৌকিক ঘটনা ঘটল। আবু জাহেলের মুঠোয় থাকা পাথরগুলো জবাব দিতে শুরু করল। তারা উচ্চস্বরে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদের রসুলুল্লাহ।
পাথরগুলো নবীজির প্রশংসায় দরুদ শরীফ পাঠ করতে লাগল। এই দৃশ্য দেখে আবু জাহেলের মুখের হাসি মিলিয়ে গেল। আতঙ্কে সে হাতের পাথরগুলো মাটিতে ফেলে দিয়ে চিৎকার করে উঠল, হে মোহাম্মদ, তুমি তো এক নতুন জাদুকর, তোমার জাদু পৃথিবীর সমস্ত জাদুকরদের হার মানিয়ে দেবে। এভাবেই সত্যের সামনে দাঁড়িয়ে থেকেও সে অন্ধকারে রয়ে গেল। আল্লাহ তাআলা যার অন্তর বন্ধ করে দেন, সে আলো দেখেও অন্ধ হয়ে যায়। এর কিছুদিন পরের ঘটনা। এক রাতে নবীজি গাছের নিচে দাঁড়িয়েছিলেন। হঠাৎ আবু জাহেল ও তার সাথীরা এসে বলল, হে মোহাম্মদ, যদি তুমি সত্যি আল্লাহর নবী হও, তাহলে ওই আকাশের চাঁদকে দুই টুকরো করে দেখাও। যদি তুমি তা করতে পারো, আমরা সবাই মিলে তোমার কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, তোমরা কি সত্যি প্রতিশ্রুতি দিচ্ছ যে আমি যদি আল্লাহর আদেশে চাঁদকে দুই ভাগ করি তাহলে ইসলাম গ্রহণ করবে? তারা বলল, হ্যাঁ, আমরা সাক্ষী দেব। অতপর নবীজি তার হাত আকাশের দিকে তুললেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমার উম্মতের সামনে তোমার কুদরতের নিদর্শন দেখাও। সঙ্গে সঙ্গে নবীজি তার আঙুলের ইশারা করলেন আর মুহূর্তেই আকাশের চাঁদ দুই টুকরো হয়ে গেল। চাঁদের দুই ভাগের মাঝখান দিয়ে হেরা পর্বত দেখা যাচ্ছিল। এমন দৃশ্য মক্কার মানুষ জীবনে কখনো দেখেনি। তবুও সত্যের পরিবর্তে আবু জাহেল বলল, এ তো মুহাম্মাদের জাদু, তোমার জাদুর কাছে পৃথিবীর সব জাদুকর হার মেনে যাবে। তাদের অন্তর এতটাই অন্ধ ছিল যে তারা আল্লাহর নিদর্শনকেও অস্বীকার করল।